আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি একটা সুন্দর একটা পাতা। এটা বেশিরভাগই বরিশালের অঞ্চলে দেখা যায়, অন্যান্য দেশে হয়তো এটা কোনো কোনো দেশে দেখাও যায়, আবার অনেক দেশের মানুষের চিনেও না। তো এটার নাম হচ্ছে হোগল পাতা। এটা দিয়ে মাদুর তৈরি করে। আপনারা যেমন পাটি বানান বা পাটি দেখা যায় ওই রকমেরই মাদুর দেখা যায় আমাদের এদেশে, ওইটার হোগলা। তো এই পাতাটা দেখেন, এটা চাষ করা হয়। এই যে আমি একটুভাবে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে চেষ্টা করতেছি। এই যে দেখেন পাতাটা এভাবে লম্বা হয়, দেখতে অনেক সুন্দর। এটা এখন কাঁচা আছে, এই পাতা কাঁচা অবস্থায় অনেক লম্বা হয়। লম্বা হওয়ার কারণে মাথায় অনেকটা পাতা শুয়ে পড়ে, শুয়ে পড়লেও এই দেখেন এই পাতা আমি গোড়া থেকে গাছ আমি দেখাইতেছি, এভাবে হয় গাছগুলো। পাতাগুলো কি চ্যাপটা। এই পাতাগুলো এইভাবে কাটে, কাটার পরে এরপরে এগুলো শুকাইতে হয়। এই যে আমি দেখাইতেছি দেখ একটু, এই যে দেখেন এইটা হয়েছে চরের মধ্যে কি সুন্দরভাবে একবার লম্বা লম্বা অনেক বড় বড় পাতাগুলো। এইগুলো পরে কাটে, কাটার কাঁচি দিয়ে কাটে, কাঁচি দিয়ে কাটার পর গোড়া দিয়ে কাঁচি দ্বারা কাটার পর এরপর এগুলি শুকায়। আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কাঁচা থাকতে এটা দেখা যায় সবুজ বর্ণের, যখন শুকায় তখন দেখা যায় আবার অন্য রঙের। আমি পাতাটা দেখাই আপনাদের একটু ধরে। এই যে দেখেন পাতাটা হয়েছে এই হির উপরে, আর পাতার চেপটা কতখানি দেখেন, উপরের হির উঠাইয়া পরে মনে করেন যে এটা দিয়ে মাদুর তৈরি করে। আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দেব মাদুর কিভাবে বানায়, আমি এর ফুল ভিডিও আপনাদের জন্য বানাবো, তাহলেই বুঝতে পারবেন। যে পাতাগুলো কিন্তু দেখতেও অসাধারণ। এটা বিশেষ করে ফরিদপুরের মানুষই চিনে না, অন্যান্য দেশের মানুষও এসব চিনে না। এসব বেশিরভাগই বরিশালেই হয়। এই যে এই নিচের পিঠ কি সুন্দর মিশ থাকে, আর উপরের পিঠে হির থাকে।
দেখেন পাতাটা খুব ধারালো থাকে এবং অনেক শক্ত থাকে এবং সবচেয়ে ভালো লাগে এই গাছগুলো দেখতে। এই গোড়া থেকে এই পাতাগুলো কাটে। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই চিনতে পারেন বা বুঝতে পারবেন। তাই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে পাতাগুলো দেখেন কাটছে, এই পাতাগুলো কাটার পরে শুকায় রোদে। এই কাটার পরে যখন রোদে শুকায় তখন এটা কি সুন্দর একটা কালার দেখায়, হলুদ দেখা যায় কালারটা। এই যে দেখেন এইভাবে শুকায়। এটা ভালোভাবে শুকানো হয়নি, এই কারণে এখনো মাঝে মধ্যে সবুজ দেখা যায়। যখন ভালোভাবে শুকানো হইবে তখন একবারে লাল দেখা যাইবে। এই যে এটার ওই মাথার দিক দিয়ে পাতাগুলো মোটামুটিভাবে শুকানো হয়েছে, এই যে আমি দেখাইতেছি। এই যে এই পাতাটা কিন্তু একটু মোটামুটিভাবে শুকানো হয়েছে, ওভাবে ভালো এখনো শুকানো হয়নি। এটা দিয়ে আবার ঘরের মানে কি বলে বেড়া দেওয়া হয়, আবার এ দিয়ে রান্নাও করা যায়, এ দিয়ে মাদুরও তৈরি করা যায়। তাই এটাকে আমাদের বরিশালে হোগল পাতা নামেই চিনে বা পরিচিত। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কে চিনেন তারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।